আওয়ামী লীগ কি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে? এই প্রশ্নে জানালেন স্পষ্ট অবস্থান প্রধান নির্বাচন কমিশনার। এক বছর আগে জুলাই মাসে পতন ঘটে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের। সে সময় থেকেই দলের সভাপতি শেখ হাসিনা ভারতে পলাতক। তার বিরুদ্ধে হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার। এই কারণে দলটির সব ধরনের কার্যক্রম বর্তমানে নিষিদ্ধ। কিন্তু প্রশ্ন থেকেই যায়, জাতীয় নির্বাচন যখন একেবারেই ঘনিয়ে এসেছে, তখন কি নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশ নিতে পারবে? শনিবার সকালে রাজশাহীতে নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান নির্বাচন commissioner A M S Nasir Uddin জানালেন সরকারের অবস্থান। তিনি বলেন, কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ বিচার চলাকালীন নির্বাচনে অংশ নিতে পারবে না। অর্থাৎ বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের ভোটে অংশ নেওয়ার সুযোগ নেই। এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে আওয়ামী লীগবিহীন। এখন প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের অনুপস্থিতিতে আসন্ন নির্বাচন কেমন হবে? জনগণ কি এই নির্বাচনকে গ্রহণ করবে? এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানান।